গাই এ বড্ড এ পয়সা লে লও, আমার ডাক কয় বুড়া পয়সাটা লইয়া লও। তো আমি আপনি কিতা কইছেন? উর্দু কইছি। আমি কি উর্দু কইছেন? কই কইছে হাম গরিব হইতা হয় কিন্তু দোকানটা পয়সা নিহি লইতে হয়। সাহস করে কই দিছে কিন্তু। একটা ক্লাসও যদি তিনজন ছাত্র থাকে তখন তো রোল নাম্বারের প্রশ্ন আইয়ে, একজন থাকলে তো রোল নাম্বারের কিছু নাই। তো তিনজন ছাত্র রোল নম্বর এক কার দুই কার তিন কার, স্যারে জানে কোন ছাত্ররা ভালো, কিন্তু যদি স্যারে ইচ্ছা করে একজনের এক এক রোল নাম্বার দিয়া লায় তো অন্য দুইজনের গার্জিয়ানে কইব অবশ্যই আপনি দেশি মুরগার ডিম খাইয়া তারে ফার্স্ট বানাই নিছে। কোনো পরীক্ষা নাই কিচ্ছু নাই, আপনি তারে তার বাহের মধ্যে খাওয়াইছে না তার মায়ের দেশি মুরগার ডিম খাওয়াইছে, আপনি খাইয়া সেটা তার এক দিয়া লাইবেন। আমার ফুতে কি তার তো হস লেখাপড়ায় কম মনে করছেন না, স্কুলে কম যায়, তো ও মাফলেও তো পাঁচ কেজি বেশি হতে আপনি তার এক দিয়া বইয়া রইছেন, তারে ফাতলা একটা ফল আছে, একটা ফল তো বাতাসে গাছ ধরে খেলি কেমন লাগে কংসনগরের হেতার মতো। কংসনগর তো ঘটনা জানছেন না, কংসনগর কুত্তায় খেয়ে দিছে একটা ফাল জায়গা পানি পড়ে গেছে। এটি বেড়ায় তিনি এর তো অনেক ভালো নাম আবুল কাসেম সরকার। হ্যাঁ মাইরা বেড়া একবার যেই কথা লেশিয়ারা কইছিল এটা মনে হলো আবার শৈল হঠাৎ দিয়া লেশিয়ারা এবার কি তা জানি কইছিল, এবারে ফাল দিয়ে গেলে রক্ত কাটলে তোমারটাও লাল আমারটাও লাল আইও। হ্যাঁ তারা ডরে, হ্যাঁ তারা অহন আবুল কাসেম নাম শুনলে দুই গ্লাস পানি খায়। একটা হুজুরান ছিলেন কইতে পারেন সেতা, আপনি সেতের কি দেখছেন কইছে না দেখাইছে না তো কিছু, এবারের ভিতরে অনেক কিছু আছে, আসেনি রে। এখানে দেখবেন দেখতে লাগছে আপনি কি দেখাইছে মার হাবা কানা রে। তুই ওই সেই কথাটা কইতাম ইসলাম, কথাটা কইলে তেমনি ওই যে কি তারা কইতাম ইসলাম, এখন জাত হইছে কয়টা রে, এখন ছাত্র হইছে কয়জন, জিন ফেরেশতা মানুষ। এখন তিনজন যে হয়ে গেল গা, তখন তো রুল নাম্বারের কাম লাগিয়ে গেছে গা। সারে আল্লাহর বুদ্ধি কি কম না বেশি? তিনি হাকামুল হাকিমিন, বুদ্ধির বুদ্ধি, যিনি বুদ্ধি শিহায়, বুদ্ধির সেরা, তিনি হইল আপনার আল্লাহ। তো এই আল্লাহ তাবারক তাআলা করছে কিতা, তখন যদি একজনের যদি রোল নম্বর এক দিয়া লায়, বাকি দুইজনের না সেটা যাবো গা। আল্লাহ কায়দা কি বুদ্ধি যে আল্লাহ হইছে রে, সব আল্লাহ না কেন? আল্লাহ করছে কিতা তিন চারটা জিনিসের একখানো করছে, কইরা সেটা আদম রে নিরাল ঘোষণা, এটা কেউ কাছে কোয়ার দরকার নাই, এটা তোমরা ভিতরে নাও। নিরাল করছে কিন্তু আল্লাহ আগে আগে নাম শিখাই দিয়া এটা আর জানতো দিছে না। তিনজনটা বয়াইছে সামনে, জিন করে আল্লাহ আমি দিয়া নই ফেরেশতা করে আমি দেখুন কি আদম সুবহানাল্লাহ কেন তো তিনজনটা বয়াইয়া আল্লাহ প্রথম ফেরেশতা এটা কি দাঁড়িয়ে আহা ফেরেশতা আপনি হাতে ফেরেশতা হইছে না দিদি ফেরেশতা জিজ্ঞেস হাতে কয় ফানি ফেরেশতারে জিজ্ঞাসা কি করে? ফেরেশতা কয় আল্লাহ আপনারে যেমনি তুমি বানাইছ, আমরা যে প্যান্ডেলের বাসটা খেরা করাই দিলে এটা যেরকম এক মাস যদি এটাতে না হতায় বাসটায় কোনো কয় না, আপনারা যে খেরা করাইলেন হতাম না দি। এই ফেরেশতারারে দাঁড় করাই দিলে জীবনে কয় না আল্লাহ কি থাকতাম না জায়গাটা, আমরা কি এখন খেরুইয়ে থাকতাম না, হইতালে আমরা বইয়া লাইতাম। ফেরেশতার কোনো অনুভূতি আল্লাহ রাখেন নাই। আল্লাহ যা হুকুম করে ফেরেশতারা তাই করে। এখন ফেরেশতারে যুগ জিজ্ঞাসা এটা কিতা? ফেরেশতাকে আল্লাহ আমরা কি আপনি কোনা উপাস ভক্তি রাস, আপনি তো কিচ্ছু রাখছেন না, খানাও লাগে না, পিপাসাও লাগে না, এর লাগে আপনার দৌড়াদৌড়িও নাই, আপনি আমরা যেখানে খেলা করাই দেন খেলুই থাকি, যা করতেন কোন চুরালাইতে আছে, এর বাইরে দিয়ে আপনার কোনো কাম নাই, এটা আপনার কামও লাগে না। এটা আমি ফইলা দেখলাম, এটার নাম কি তা কইতাম পারতাম। সুবহানাল্লাহ কোন দিয়ে ফেরেশতা পারছেনি, এটা রাখা দিছে আল্লাহ। এটা কি জানে এটা ফেরেশতা কয় এটা কেমন কয়, এটা কিতা, এটা এটা কিতা জানি কিতা কিতা আর কি, এটা কেমন কয় এটাও জানি তো কয় এটা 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 কইতে পারবো নি? কয় না আল্লাহ তো কইতাম পারতাম না। তো ফেরেশতা কি এই পাস না ফেল? ফেল করে সারছে, আবার আল্লাহকে জিন করে কয় আল্লাহ আমি তো হেনে কয় এটা কিতা? তো জিনে কয় ফেরেশতার যেই মত আমারও সেই মত, আমিও পারি না, ফেরেশতায় তো পারছে না সারছে। তো কয় এটা এটা কইলো না ওই যে ইয়ে আর কি এটা, তো এটা কি তা কয় এটা আদম আপনার আব্বারে ডাক দিছে, বাপটা তো আছিল বেটা দেখতে বাঘের ঘরে না আমরা হইছি হিয়ালের সাথ, ঠিক কিনা কও? বাপ তো আছিল বেটা যাচ্ছা, হুবের আব্বা মনে করছো? আব্বা আদম যখন ডাক দিছে আদম রে, ওই জি আল্লাহ, এটা কি কালেটা পানির বোতল, অহনার মাসে এই জগ গ্লাস লইয়া খায় না, এটা লইয়া আটতে থাকে, বাস উঠলে বেশি কামও লাগে, এটার ভিতরে পানি আছে, এটা মিনারেল ওয়াটার কয়, এটা আমরা ঢুকলে ঢুকলে খায়, কয় মাশাল্লাহ thank you. এটা কি? কালে এটা টিস্যু। অহনার জাফত গামছা গুমছা নাই, আগে না গামছা পিন্ধা থাকতো, হাত মুচ্ছা যায় যেত গা চর্বি, এই গামছা মুচ্ছিল হুগানের লেগে এটারও চর্বি বড়ছে, সকাল থেকে যে মোছা শুরু হয়েছে, হাইন যারা কি যাতে মুস্ত গেছে পরে একটা ভালো আছে না মুস্ততে, ঠিক রে আল্লাহ। এখন এটা নাই, গামছা গুমছা নাই, বাস বান্ধব বান্ধব, এখন টিস্যু বার হইছে, টেবিলও দিয়া রাখে, মুচ্ছা হালাই দিয়া বাইর জিজ্ঞা, মাশাল্লাহ। কইটা কিতা? আল্লাহ এটার নাম হলো মাইক, এহেন দিয়া কয় আসতে, হেন দিয়া বার হয় জোরে। সুবহানাল্লাহ কোনো দিন আপনি কোন সুবহানাল্লাহ কি ভুলাইছেন আপনারা? সবাই একটা চিল্লান দিয়া শরীর লাড়া দিয়া গলাটা জারা দিয়া একটা সুবহানাল্লাহ কম। ইব্রাহিম হুজুরও কইছেন না, ওনার গলা মিছিল, ওনার গলা মিছিল, ওনার গলা মোটা গলা। এখন দেখবো দৌড়ালাইতাম, এখন যে কইব দেখবো দৌড়ালাইতাম ফারাম। বলেন সুবহানাল্লাহ। ওই কইলাম না, এখন কইছে বার হাবা বলো। এবার বলেন এই জিনে পারছেনি রে, ফেরেশতা পারছেনি? আমরা আব্বা এবার আব্বা যখন ফার্সে, এখন আব্বাই কি ফেল না ফাঁস? টান্না টুন্না গোল্ডেন প্লাস। আব্বাই ফাঁস করছে পরে ওই কায়দা শিখালাইছে তো, আল্লাহ তো কায়দা করেছে তো, আল্লাহ তাবারক তাআলা করছে কি তা কায়দা তাই না। এখন তান্না টুন্না সাইজ করে আছে ফার্স্ট ওষুধের দল কি তা করো সত্য দিন বইয়া বইয়া কতক্ষণ দম খাইয়া টম খাইয়া কয় ফার্স্ট হইছে কেন রে? তো ফেরেস্তা কয় দেহার ভিতরে তো আদমে ফার্স্ট হইছে। কয় তোর রুল নাম্বার এক কার? কয় ডাবল কোন লাগে নি আপনার রুল নাম্বার এক হইছে। কি হবে? তোমরা কোনো আপত্তি আছে? কোনো আপত্তি কি? ফার্সি না ফিটা যে খাইছি না, এটা তো কপাল ভালো। আবার আপত্তির কি আছে? হ্যাঁ ফার্স্ট হয়েছে এটা তো হাতে। তো তোর রুল নাম্বার এক কি আদম রে দিয়া লেখা করে ফানা না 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 দিবেন কি তাহলে ফানা সোবাহানাল্লাহ না কেন? এখন আদমের রুল নাম্বার হয়েছে কত? আল্লাহ ডাক দেখো আদম রে, ও আদম, আমি যেদিন বলেছিলাম ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, ফেরেশতারা বলছিল বানানোর দরকার নাই, আমি বলেছিলাম ইন্নি আলামু মা লা তাআলামুন, আমি যা জানি তোমরা তা জানো না। ও ফেরেশতা, ও জিন, আমার আদম হয়ে গেছে রে, তোরা না করছিলি আমি বানাইলাম, আমার আদম এখন ফার্স্ট হয়ে গেছে। আল্লাহ ডাক দেয়া কয়, আদম তুমি যে ফার্স্ট হইলা তোমার একটা সনদ দিতে চাই। বাংলাদেশে তো ফাইভ পাস করলেও একটা সার্টিফিকেট পায়, এইট পাস করলে এখন মাইকে দিয়া নতুন পায়, মেট্রিক পাস করলে তো ফোর এ পায়, আইএ পাস করলেও পায়। তুমি যে পাস করলা তোমার তো একটা সার্টিফিকেট দেওয়ার দরকার। আদমে বড় বড় কান্দা দিছে, আল্লাহ আমি কোনো সার্টিফিকেটের আশায় পরীক্ষা দিছি না, মাপ চাই। সুবহানাল্লাহ কয় না। আমি লোভী মানুষ না, হাম গরিব হইতে হয়, টোকান না পয়সা নিহিল হইতে হয়। কথা তো শুনছেন না? ওই আর্মি আছে যে একাত্তর সালে পাকিস্তানি আর্মি বাংলাদেশের এক গরিব বেটারে কইছে, এই বইয়া বইয়া একাত্তর সালের পরে বইয়া বইয়া ফলাফলের লগে গল্প করে উর্দু, এটা সাহস করে কুদুরা হাই লাগাইয়া কইয়া লাইলে হয়। কয় আপনি পারেন উর্দু? কয় পার। আপনি পাকিস্তানি আর্মির লগে কত উর্দুতে কথা কইছি। কই কি কথা কইছে? কয় একদিন একদিন আর্মি আমরা দেখা লাইছে, দেখে সারে গাই এ বড্ড এ পয়সা লিয়ে লও। আমার ডাক কয় বুড়া পয়সাটা লইয়া লও। তো আমি আপনি কি তা কইছেন? উর্দু কইছি। আমি কি উর্দু কইছেন? কয় কইছে হাম গরিব হইতা হয় কিন্তু টোকান্না পয়সা নিহি লইতা হয়। সাহস করে কই লিছি ঠিক। আমি কেন হইছে? কয় না হইছে না, তুমি তুমি বেশি বিকাল পাকিস্তানি আর্মি কইছে হইছে, তুমি কই হইছে না, তুমি পাকিস্তানি আর্মি কইছে লোকে কইছি না আমি এটা কইছে না। আমরা কি উর্দু আজ থেকে কই আমরা পাকিস্তান আমলে কত উর্দু কইছি আমরা, তোরাই না হন নতুন উর্দু হইন হইছ তো। আদম আলাইহিস সালাম আল্লাহ আমি কোনো এই সার্টিফিকেটের আশায় কোনো আমি পরীক্ষা দিছি না, গুস্তাকি মাফ কর দিজি, বেয়াদবি মাফ করবেন মাওলা। ও মাওলা, আমি তো পাশ করার যে পরীক্ষায় একটা সার্টিফিকেট পাই, একটা সনদ পাই, আমার একটা বেটাগিরি হইব, এটার লেগে আমি পরীক্ষা দিছি না তো। আপনি জিগাইছেন আমি ফাড়ি দেখে কইয়া দিছি, আর আমি কি ফাড়ি দিই? আপনারা গোপনে গিয়ে দিন, আপনারা গোপনে আমার শিখাই রাখলেন, দেখলেন এই তিনটার নাম তিনটা, এটা কই আলাইস তুই? এর লেগে আমি মুখস্থ করে বইয়ে রইছি। ওই যে বাংলাদেশের নহলের সময় আর কি, ওই যে কইছে যে নকল যে দিছে সাপ্লাই, কইছে যে তুমি লেখিয়া মরিয়মকে দিও, হেতে এই লেখিয়া দিয়েছে তুমি লেখিয়া মরিয়মকে দিও, খাতার ভিতরে এটাওতে লেখিয়া দিয়েছে। কয় দিছ তিন সবটা, কয় লাস্টার লাইনটা বেরিয়ে লিখছি না। কয় কোনটা হয়েছে? কয় মরিয়ম যে দিও এটা। আরে তোর পিছে যে মরিয়ম তাই রে দিতে কইছি, তুই এটা লিখছিস তুই তো। আমি তো সার্টিফিকেটের আশায় পরীক্ষা দিছি না আল্লাহ, কথা মনে আছে নি রে? ঘুমাইলেছো সব? সব খেয়াল মনোযোগ। এই কতক্ষণের ভিতরে মাইক সেটা দাম দেখবা, মার হাবা কয় না। আমি কোনো সার্টিফিকেটের আশায় পরীক্ষা দিছি না রে। কত হইলে কি? আল্লাহ আমার সার্টিফিকেট লাগতো না, মাপ চাই। আমি যদি দিতাম চাই, তুমি দিলে আমার আপত্তি নাই, তুমি যেমনে কও এমনি আমি রাজি। আমি কি জীবনে তোমার উপরে দিয়া কথা কইছিনি? তুমি যেমনে কইছো আমি এমনে আছি। তুমি কিতা দিতা চাও, তুমি দিতা চাইলে আমি খুশি মনে নিতাম চাই। আল্লাহ ডাক দিয়া কয়, সমস্ত মাখলুকাতের মাঝে আমি আদম তোরে বানাই দিলাম আশরাফুল মাখলুকাত, তুমি হয়ে গেছো সৃষ্টির সারা, তোমার এরা দিয়া দিলাম। হে আব্বা আমরা আব্বা রে, হে আব্বা আমরা আব্বা। ওই যে কইসাম বাপটা তো আসিল বেড়া যাচ্ছা, বাঘের বাঘের করে হইছি আমরা সব হিয়ালের সব বাপ তো বেড়া যাচ্ছে বা আব্বা কি জন্য মধ্যে সার্টিফিকেট হয়েছে মনে করছো? জিনের ঠকাই লিছে না, ইয়া ফারেস্তা মানে লড়াই দিছে না, এরপরে বাপ্পা ফার্স্ট হই সুবহানাল্লাহ কয় না তো, জোরে কয় না সুবহানাল্লাহ। এখন আল্লাহ কয় এই ফারেস্তা, কয় জি আল্লাহ, কত ফার্স্ট হয়েছে কেন? কত দেখার ভিতরে তো আদমে, কত সমান করবো না একটু, আল্লাহ ফার্স্ট হয়েছে তোমরা দাঁড়াই একটু সমান করো। তো ফেরেস্তা দাঁড়াইছে, সংসার সংসার তো তার ফাও তো আনতে দিয়ে ফাও দুটো থাকে। তো ফেরেস্তা গিয়ে কয় আদম আপনি ফার্স্ট হয়েছেন, আমি আপনি তো পারছি না, আপনি মনে কিছু নিয়ে না, দেরি হয়েছে ধরতে। তো আদম ফেরেস্তা ধরে বইয়া রয়েছে, জিনে বেড়াইতে মতো সিনা টান টান করে গেছে, বেয়াদব কিন্তু অসুখ নাউজুবিল্লাহ কেন কেন? ফেরেস্তা গিয়ে আনতে দিয়ে ধরে রাখছে, আর জিনে গিয়ে এমনি সিনা টান টান করে বেড়াইতে মতো করে। আল্লাহকে কি তার ফেরেস্তা যে দৌড়ে বইয়ে রইতে খেলে রয়েছে কি? না ধরার পিছনে আমার কাছে যুক্তি আছে। আল্লাহ কয় যুক্তি হলো হইছ বাটফার, তুমি যুক্তি হলো হইছ, তুমি এতদিনে নিয়ে এইটা লিখছ, তোমার মুআল্লিমুল মালাইকা বানাইলা, আর আজ তুমি আমার লগে যুক্তি দাও। এবার কি যুক্তিটা দিছিল এটা আল্লাহ কোরআন শরীফে তুলে দিছে। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহ যখন ডাক দিয়া কয় ও জিন সাজদা দাও আদমকে, তাড়াতাড়ি সাজদা দাও। কয় না না না, আমি সাজদা দিতে পারি না। কয় কেন পারো না? কয় খালাক্তানি মিনান নূর, খালাক্তানি মিনান নার, আর খালাক্তাহু মিনাত তিন। তুমি তারে বানাইছো মাটি দিয়া, আমারে বানাইছো আগুন দিয়া। মাটির একটা চাক্কা লইয়া এইটা দিলে এটাকে উফরে যায় না, নাই মাইয়া পড়ে। ওইটা দিলে ও নাই মাইয়া পড়ে। কয় আগুন, কয় ধরাই দিলে উফরে উঠতে যায় গিয়া। কয় যে আগুন ধরাই দিলে উপরে উঠে যায়, এই উপরের আগুন পরে যাওয়া মাটিকে সাজদা দিতে পারে না, পারে না, পারে না। বলো না নাউজুবিল্লাহ। আল্লাহ কয় বেয়াদব, দূর হয়ে যা, বেয়াদব কথা বসুইটা কামলা ভাবনা কথা কস। জিনে বুঝ জ্বালাইছে, আল্লাহ যখন কইছে বারো, আমি কোনো আর থাকতাম পারতাম না, একটা কেয়ামত লাগাই দিয়া যায় কি। এবার জিনে তো আল্লাহ আমি কি হাসে বাড়ি গম লাগবো, ওই নমুনা দেখো না, বেয়াদবি করো, কথা শুনো না, থাকবো কেমনে? তোমার আমার ধর কোনো মত আছে, তুই সাজা দিস কেন শুভ? তো ইয়া জিনে কয় তো কি হলো, এখন আপনি যখন কোন বাড়ি গম লাগবো, বুঝছি আমার কি আর কিছু হইতো না, শেষ যাই আমল টামল করছিলাম, সাজদার জায়গা দর বাহির রাখছিলাম না, সব জায়গাতে তো সাজদা দিস না, সবে তো ফাও গেছে। মাসের উনত্রিশ তারিখ আপনি আইয়া কইবেন চাকরি নাই, এটাকে আমি মান্য নেয়, বেতন দিয়া দেন কি কি দিয়া দেন? আমার কথা না, কি দিয়া দেয়? আচ্ছা মাসের উনত্রিশ তারিখ না যা, তিরিশ তারিখ আপনি বেতন দিলেন, উনত্রিশ তারিখ আপনি আমার চাকরি নিয়ে দেয়, তোমার বেতনটা দিতেন না। আল্লাহ কয় কি বেতন চাও? কয় তিনটা জিনিস চাও। কয়টা? কথা কেন তো কয়টা? কয় তিনটা জিনিস দিলে আমি বেতন হিসেবে লয়ে যাই। কয় কি তিনটা কি কি? এক নম্বরে যে আদমের জন্য আমি আজকে জান্নাত থেকে বের হওয়া লাগলো, এই আদম বাঁচবে কয় বছর? কয় এই আদম বেশি দিন বাঁচত না, কিন্তু কিয়ামত পর্যন্ত আদম সন্তান থাক। সুবহানাল্লাহ কয় না রে? কিয়ামত পর্যন্ত আদমের সন্তান থাকবে। আল্লাহ যে আদমের লাগে আমি জান্নাতে ভালো লাগলো, কিয়ামত পর্যন্ত যদি আদম সন্তান থাকে, এক নাম্বার এবারে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দাও। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়নিও। সুরে যদি চুরি করতে চায় এইটাও দেয়, তাহাজ্জুদ ফরিন্দা যদি তাহাজ্জুদ করতে চায় এইটাও দেয়, ঠিক কিনা কও? তুমি কি চুরি করবে না তাহাজ্জুদ করবে ঠিকই না? এলে গেছি গেছিলাম জান্নাতও যাবেন না জাহান্নামও যাবেন, আমরা বাড়িতে বুঝি আইও। এটা আল্লাহ গিয়ে কইছিলাম, এই লাল টুপি এই বস, তাই গড়াইলে ঘটনা গড়াইলে বলতে দেড়ে জাগাতে জাগাতে নমুনা খারাপ, ইমার্জেন্সি ইমার্জেন্সি, সবাই বস, আমিন কন, জোরে কন, আর জোরে ভাই, কিচ্ছু বুঝা গেল না রে ভাই। এবার শয়তানে ডাক দেয়া কয়, জিনে ডাক দেয়া কয়, খাল খাল গভীর খেয়াল, জিনে ডাক দেয়া কয়, ও তোমার আদম যদি কিয়ামত পর্যন্ত থাকে তাহলে আমার কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ কয় যা দিলাম, ওই যে কইসলাম তুমি চুরি করতে চাইলে আল্লাহ চুরির লাইন কইরা দিব, তুমি যদি তাহাজ্জুদ পড়তে চাও তাইলে তাহাজ্জুদের লাইন করে। কথা তো একটা মনে পড়ছে, কই এলাম নাকি কইলে তোমরা তো কই এলাই আর আইনা নাই, এই শৈলের নমুনা ভালো না, শৈলের নমুনা ভালো না, কোন দিন জানি মরি এই নমুনা মার হাবা কয় না রে। তো যেই কথাটা কইতাম ইসলাম, ওই যে যে যেটা চাইবে ওই একটে মরে বা ওই একটে ইয়া করবো আর কি, মরে গেছে কথা কয় ফিরাইলাম আর কি। হ্যাঁ, তো একটে ইয়া করবো, চুরি করবো, তো চুরি করবো। এখন থেকে ইমাম সাহেব দিকে হুজুর আমার বসাটা করবে হুজুর। তো হুজুরে ফঞ্চিকা টঞ্চিকা চাইয়া কই হুনব, এই যে গোনা করে যে এত সহজে গোনা করুন যারা গোনা করতে কিন্তু মেহনত আছে। আপনি চুরি করবেন এমন না কি যে ঘরের দরজা খোলা বকরে ঢুকছেন মাল তুলে বাড়িয়ে ঢুক গেলে বিষয়টা এরকম না, এটা একটা প্ল্যান থাকে, প্রি প্ল্যান থাকে, ফাইভ বল লাগে, কয়টার সময় যাইবেন, কেমনে যাইবেন, ধরা পড়লে কিতা করবেন, চিল্লান দিলে কই যাও, মালডি কই নিয়ে হালা, এটি খুব প্ল্যান প্রোগ্রাম করে এতে চুরি করে। এই যে আমরা দেশের তারা দেখছেন না, এই যে চুরি করছে বাংলাদেশে, টেহা লয়ে গেছে মালয়েশিয়া। আমরা তারা এতদিন কইছে আমার কিচ্ছু নাই, স্বজন হারানোর ব্যথা, এই যে কবিতার দুই লাইন মুখস্থ করে বইছে, কইছে আমার কিছু চাওয়া পাওয়া নাই, আমি এই জনগণের খেদমত কইরা যাইতাম পারলে সারে। অহন ধরা পড়ছে রাশিয়ার যে পল্লী বিদ্যুৎ কেন্দ্র, এই তাপ বিদ্যুৎ কেন্দ্র যেটা ইউরেনিয়ামের মাধ্যমে করার কথা, এটা কোন জায়গায়? রূপপুর। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শুধু প্রধানমন্ত্রীর পরিবার একাই তারা চুরি করেছে ছাপ্পান্ন হাজার কোটি টাকা। ঠিক কিনা কয়? একটা দেশ থাহে কি তারে থাহে কি ছাপ্পান্ন হাজার কোটি টাকা একটা প্রকল্পতে খাইয়া লাইছে, তাহলে হয়ে গেছে গা। ওখান বাংলাদেশের তারা তো গেছে গা ইন্ডিয়া, ওখান এবিডির বাদ নিয়ে আসিল আপনার এই কি কয় এই ব্রিটেনের ব্রিটিশের এমপি টিউলিপ, টিউলিপ, আমার কথাটা টিউলিপ, টিউলিপ, এই টিউলিপের চাকরি বেড়াইয়া লইয়া মন্ত্রিত্ব বেড়াইয়া লইয়া টানাটানি, আল্লাহর খেলা বড় কঠিন খেলা রে, ঠিক কিনা কও? এতদিন শুনছি কিচ্ছু নাই কিচ্ছু নাই, একখানতে লইয়া গেছো ছাপ্পান্ন হাজার কোটি টাকা, এই টাকাটি কার? এই টাকাটি আমার, এই টাকাটি তোমার, রিক্সাওয়ালা খেটে খাওয়া শ্রমিক জনতা, এই টাকাগুলো আপামর মানুষের, ঠিক কিনা কও? এই টাকায় তোমারও ভাগ আছে। এই টাকা যারা লুটপাট করে নিয়েছে, এটার এই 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 হলো অবস্থা। তাহলে এই যে লুটপাট করছে এত সহজে করছে না, তারা জানে এইটা বাংলাদেশের এখন যেত না, পাঠাইছে কানাডা, পাঠাইছে মালয়েশিয়া, সেকেন্ড হোম। বেড়া হগিন্নির ফুতার নাম মিয়া খা, ভাত খাইতে ভাত খাইছ তা নির্বাচনের আগে বিটার ভিতরে কুত্তা ঘুমায়, একটা ঘর তুলতে পারছে না, তে ফাঁস করণের পরে নিজের বিরাট ঘর তুলে কুমিল্লা বাড়ি করে, ডাহা বাড়ি করে, সেকেন্ড হোম মালয়েশিয়া না হইলে কানাডা গিয়া বাড়ি করে, ঠিক কিনা কও? কয়টা বেতন ফাঁস বেড়া, এই কয়টা বেতন ফাঁস, হগিন্নির ফুতের নাম মিয়া খা, ভাত খাইতে ভাত খাইছ তা কানাডা গিয়া বাড়ি করো।
ঠিক কিনা কও? এটা আমাদের টাকা, আমাদের টাকা দিয়া আমার রাষ্ট্র চালাইয়া আমার ছাত্র যখন ন্যায্য অধিকার চেয়েছে, তোমরা আমার টাকায় কিনে বুলেট দিয়া আমার কলেজের টুকরা আবু সাইদকে তোমরা ঝাঁঝরা করে দিয়েছো, ঠিক কিনা বলো? তামাশার একটা শেষ আছে না? চুরি করতেও একটা কায়দা করে করে, হ্যাঁ তো চুরি করবো কি তা না করবো, তোতে হাফ প্যান্ট বানাইছে কালা চাইয়া টাইট ফিটিং, নিচে দিয়ে বেড়ে লিপস্টিক লাগাই লিছে। এটা ধরনে জানা তার লোকে আছে না নাই তার হাফ প্যান্ট বোঝায় জানা, তো এমনিও কালা আরো হাফ প্যান্টও কালা। তেল কিনে আনছে সরিষার তেল এক নাম্বারটা শৈল দেওয়ানে লেগে যেন ফিসলা দলে যেন চুরিয়ে বাড়ি লেগে এই তেল তুলাই। তো ইমাম সাহেব গিয়া জিজ্ঞেস হুজুর আমাবস্যাটা কবে? তো হুজুরে ফোন জিজ্ঞাসা ইয়া কইয়া দিছে, হুজুরে মনে করছে তে বোধ ইয়া এই বনাসি ওষুধ মষুধ খাইব আর লেগে বোধ আমাবস্যা বিচারতে আছে। তো হুজুরে চাইয়া টাইয়া কইয়া দিছে অমুক দিন আমাবস্যা। কয় কিবারে হচ্ছে হুজুর? কয় শনিবারে। কয় তাহলে শুক্রবারে আমি মিলাদ ফোড়াই, শুক্রবারে মসজিদে মিলাদ ফোড়াইব। তো ইমাম সাহেব কইছে কি আর মিলাদ? আছে একটা গোপন ইচ্ছা আছে মনের ভিতরে, এটার জন্য আল্লাহ সাকসেসফুল করে, আপনি এটার জন্য একটু দোয়া ফোড়াই। তো হুজুরে তো বুঝছে মনে করছে যে তার মনে কি গোপন ইচ্ছা, আমি তো জিজ্ঞাসা করতাম তার গোপন ইচ্ছা। তো হুজুরে দোয়া করতেছে আল্লাহ একজন মানুষের মনে গোপন ইচ্ছা আছে, এই এবার বাতাসাও আছে, তুমি আবার মনের আশা পূরণ করে দিও। তে ফিসের তো কইতাছে রাতটা যেন আমদাই লয়, তার তো টার্গেট। তো হুজুরে কইতাছে আল্লাহ ওই রাতটা যেন আমদাই লয়। তারপরে কইছে কটা টিপটপ টিপ টিপ করে যেন কটা ফোড়াও ফোড়ে। তো হুজুর আবার কইছে আল্লাহ কটা ফোড়া বৃষ্টিও দিও, এবার কামো লাগবো ওষুধ খাইতে। হুজুরে তো সরল বিশ্বাসে। তারপরে কই লেলিরা কিন্তু বাতাসও যেন থাকে। তো হুজুর কইছে আল্লাহ কিন্তু লেলিরা বাতাসও দিও। দেখছেন নি? তো চুরি করবো কত প্লান হাফ প্যান্ট বানিয়ে আনছে, তেল কিনে আনছে, তারপরে গিয়ে তেল শৈল মাখতে আছে, ফিসলা হইতে আছে, শৈল এগুলো দিয়ে মিলাদ ফরাইতে আছে, কি একটা কারবার যাইতে আছে। তার চুরি করণ অনেক সাংঘাতিক বিষয়, মনে করেন না চুরি চুরি করে লাউন যায়। তাহলে আপনি চুরি করতেন চাইলে রাত্রে আন্দাজ দিব, কটা ফোটা ম্যাগ থাকবো, লেলিটা বাতাস হইব, আপনি কারবার করে এই চালাবেন। আবার যদি তাহাজ্জুদ পড়তেন চায়, আপনি যদি কন আল্লাহ রাতটা যেন পূর্ণিমা থাকে, ফকফকা জোৎস্না থাকে, আমি যেন শেষ রাতে ঘুম ভেঙে যায়, আমি যেন সুন্দর করে অজু করে তাহাজ্জুদ পড়তে পারি, আল্লাহ তাও করে দেবেন। আল্লাহ নিজেই বলেছেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা চলতে চায় চেষ্টা করে, ফিনাই ফিদ্দিনাই ফিল ইসলাম, যারা ইসলাম মানতে চায়, তারা দিন মানতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে সামনে সবগুলা রাস্তা সহজ করে দেয়। লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যতগুলা রাস্তা আছে আল্লাহ সব সহজ করে দেয়। শয়তান এখন জিগাইছে আদম বাঁচবো কয় বছর? কথা মনে আছে রিও?
আল্লাহ কইছে আদমে বেশি দিন থাকতো না, তবে তার ভবিষ্যৎ প্রজন্ম বংশধর সেলা ফুদ বাতিজা নাতি এরপরে গিয়ে বংশধর তারা চোদ্দ গোষ্ঠী ওখানে কেয়ামত পর্যন্ত থাকবো। তাহলে একটা কাম করে আমরা কেয়ামত পর্যন্ত হায়াত দিয়া দেন। আল্লাহ কয় যা দিলাম। তো তার দাবি না কয়টা? আমার কথা কথা বুঝলে লাগছে? দাবি কটা? তিনটা তো গেল কটা? আরো একটা গেছে হায়াত, হায়াত দেন কেমন আরো হয়েছে কটা? কয় দুই নম্বরে কি চাও? কল্লা আমি তো শয়তানি করাম, খেত করতাম সময় পাইতাম না, দোহানদারি করার সময় পাইতাম না, চাকরি করার সময় পাইতাম না, আমি গৃহস্থী করতাম পারতাম না, আমি শয়তানি করাম সারাটা বছর, ঘরে গিয়া খিদে লাগলে যেন দেখি খানা রেডি, এটা আমারে কইরা দিবেন। আল্লাহ কয় যাইটাও দিলাম, এক নম্বরে হায়াত, দুই নম্বরে রিজি, কার কি চাও? কয় তিন নম্বরে বাহে ফুতে ফেস লাগাইয়া তারার সামনে দিয়ে একটা যায়, জামাই বউয়ে ফেস লাগাইয়া তারার মাইদি দিয়ে একটা যায়, কেউ তো কেউ যেন আমারে না দেহে। শয়তানেও মাইরে ডরায় রে। শয়তানি চিন্তা করছে জামাই বউয়ে ফেস লাগাইয়া মাইদি দিয়া যদি একটা যায়, এ বিডিয়ে যদি বুঝালায় শয়তান দেয় না, এবারেও যদি বুঝালায় শয়তান দেয় না, তইলে এবারে জোতা দিয়ে বিডিয়ে ফিসা দিয়া। ঠিক রে? শয়তান দেয় না। আমরা ভিতরে আমরা জামাই বউয়ের ভিতরে কি মিলমিশ, আমরা এক খাতার তলে ঘুমাই হন, এক খাতার দুই খাতার তলে জাগা হই না, কারণটা কি তারে? শয়তান দেয় না কারবারটা গড়াইছে, আমার যদি দেখ চালায় তারা তো আমার খিচ্ছালাই বাবু আল্লাহ আমি তোমার কাছে চাই, শয়তানি করে একটা জায়গা তারা যেন না দেহে। আল্লাহ কয় দরখাস্ত কবুল। এবার তিন দফা দাবি যখন পূরণ হইছে, শয়তান ওপেন চ্যালেঞ্জ দিল আল্লাহর লগে, ডাক দেয়া কয় আল্লাহ তোমার আদমের লাগিয়া জান্নাত ছাড়লাম, কথা দিলাম আমি শয়তান যদি বাচ্চা তাহি আর যেই তিনটা জিনিস চাইয়া লইছি মনে রাখো তোমার আদম সন্তান জান্নাত কেমনে যায়, আমি বাচ্চা থাকতে দেখা দেয় আমি এগুল দিয়া ডুহাম হেগুল দিয়া বাড়াম, বাইয়ে বাইয়ে ফেস লাগাই দেয়, জামাই বউয়ের ভিতরে ফেস লাগাই দিয়া এমন সেপ তুলাম তে তালাক দিয়া লাগব আড়াইশো বার। তে তালাক দিব কয়বার? দিলে সাড়ে তিনবার। তে কয় তরে আড়াইশো তালাক। তো গিয়ে হুজুরের কাছে কইছে হুজুর তাইলে আড়াইশো তালাক দিয়েছি। কয় তিনবার দিলে দিস আর আপনি এত দিচ্ছেন কিন্তু? কয় কয় বছর ধরে তিনবার করে দিই ধরে না, এবারে লেগে বাড়াইয়া দিয়ে দিছি, তাই তালাক ধরে না কিন্তু তাইলে তালাক কি? এবার আড়াইশো দিয়েছি হুজুর, কারবার গড়াইলাম, এবার যা হয়ে এমন কারবার গড়াই দেন দেখবা।